এগুলা কোষার গরু, দাম বলে নেই। কত নিছে তিনটা? 2,40,000 টাকা। ভাই তিনটা গরু একসঙ্গে নিয়ে যাচ্ছেন 2,40,000 টাকা। কত নিছে? 1,05,000। এটা কালোটা 1,05,000, 1,05,000 টাকার কুরবানির গরু দেখুন। বিক্রি হয়েছে কত? কয় হাজার? 1,24,000 টাকা। এই দেখুন 1,24,000 টাকা দামের গরু পিছনে ফড়নে যাচ্ছে এই ক্রেতারা, কিন্তু গরুটা মাত্র কিনে ফেললো। মেলাগুলো গরু কিন্তু এখানে সামনে দেখতে পাচ্ছি আমরা। কত নিছে এটা? কত? 36, 1,36,000 টাকা। এই পাগলা গরু 1,36,000 টাকা। এই দেখো কি করছে, 1,36,000 টাকা এই গরু। নিছে এটা কত নিছে? 58,000। 58,000, 158 না, শুধু 58। কত? 58,000 টাকা। মজা করতেছিল, 58,000 টাকা এই গরু বিক্রি হয়ে গেছে। কত নিচে এটা ভাই? কত নিচে বললো? 42,000। মাশাআল্লাহ, ছোট্ট একটা বাচ্চাও আসছে এই গরুটিকে দেখার জন্য। 42,000 টাকা দাম এই গরু। 9,000 টাকা দিয়ে এই ছাগলটা নিয়েছেন, নিয়ে চলে যাচ্ছে এই ভাই, 9,000 টাকা। ছাগল কত নিচে ছোট ভাই এটা? 9,500 টাকা। এটা কিন্তু 9,500 টাকা বিক্রি হয়েছে এই ছাগলটি। পাশে আমরা একটি গরু দেখতে পাচ্ছি, এটার দাম জানবো। কত নিচে এটা? 1,20,000। এখানে 1,20,000 টাকা।